পরা এই ড্রেসটা হচ্ছে পাকিস্তানি জোহরা, আপনার খুব সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন একদম আপনার মাই গড ক্যাটালগের মতো সেম টু সেম এই ড্রেসটা, প্রিমিয়াম কোয়ালিটির একটা পাকিস্তানি ড্রেস। এই পাকিস্তানি ড্রেসটা আজকে আপনাদের জন্য সুপার ডুপার ডিসকাউন্টে যাবে। আর এই ড্রেসটার দোপাট্টাটা এত সুন্দর, এটাকে ডিসকাউন্টে কত দিব আপুরা জাস্ট গেস করে ফেলেন। Oh my god, look at this one, just look at this one, what a beautiful dupatta আপু। এই জোহরার কোনো কালার নাই, জোহরাগুলা একটা কালারই আসে, মানে একটা ডিজাইন একটা কালার আসে, জোহরার কিন্তু আলাদা করে কোনো কালার নাই। এত সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন তো বুঝতেই পারছেন, এত জোস একটা কটন দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর গলাটা দেখছেন পুরো এইখান থেকে, এটা বোট নেক দিয়ে বানালে ভালো হতো। আমাদের মাস্টার কি বোট নেক বানাইতেই পারে না, বোট নেক দিয়ে ওরা মাঝে মাঝে গলা বানাইতে বলবা। এটা হচ্ছে অনেক সুন্দর, ও গলা কাটটা অর্ধেকটা ফালাই দেয়। এই ড্রেসটা দেখেন পুরা জোস একটা ড্রেস আপু দেখেন, এটা যদি বোট নেক দিয়ে বানানো হয় না অনেক সুন্দর লাগবে দেখেন, অনেক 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 সুন্দর। এটা বোট নেক দিয়ে বানালে অনেক বেশি সুন্দর লাগবে। ওয়াও, এই যে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম আপু ড্রেসটা, সেম টু সেম ড্রেস এটা, এত জোস আপু। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, আর এইটা হচ্ছে আপু আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর। ওয়াও, ড্রেসটা দেখতেই তো কেমন শান্তি শান্তি আপু লাগতেছে। এই ড্রেসটা ডিসকাউন্টে কত দিব দেখেন, সাইড দিয়ে এরকম প্যানেলের কাপড় দেওয়া আছে, প্যানেলটাকে কেটে আপনারা হাতায় বা এই যে হাতায় লাগাইতে পারেন, ড্রেসের নিচের দিকে চাইলে লাগাইতে পারেন, আপনি চাইলে সাইড দিয়ে পাইপিং করতে পারেন, it's up to you আপনি প্যানেলটা কই কই লাগাবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ, এইটা হচ্ছে আপু আপনার হাতার কাপড়। দেখেন হাতার কাপড়টাই কি সুন্দর, এই যে দেখেন সেম টু সেম আমি যেটা পরে আছি একদম অনেক সুন্দর কাপড়ের বডিতে আপু অনেক কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ, বডিতে আপু অনেক কাপড় দেওয়া আছে, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, my goodness. এই যে দেখেন এটারও সাইড দিয়ে প্যানেল দেওয়া আছে, একদম একদম লম্বা ফর্টি এইট পর্যন্ত আপু হবে, ফর্টি এইট হবে। বডিতে অনেক কাপড় দেওয়া দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আপু মাশাআল্লাহ, অনেক জোস একটা কালেকশন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এটা আপু, অনেক সুন্দর, অনেক অনেক জোস একটা কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটার সালোয়ারের কাপড়টা দাও তো, সালোয়ারের কাপড়টা ওয়াও একটা কালেকশন, দোপাট্টাটা এত সুন্দর আপু। সালোয়ারটা হবে একদম ব্ল্যাক কালারের মধ্যে, পাকিস্তানি এই জোহরাটা। এই ফাহিম কত বলছো এটা? তিন হাজার পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ।
এই ড্রেসটা আজকে আপনারা একটা সেলে পাবেন একদম সুপার ডুপার ডিসকাউন্টে, সুপার ডুপার ডিসকাউন্টে এই ড্রেসটা পাবেন। ফাহিম এটাকে ফিফটি পার্সেন্ট Discount দিলে কত হয়?
কত টাকাকে?
পঁয়ত্রিশশো পঞ্চাশকে ফিফটি পার্সেন্ট Discount দিলে কত হয়?
হ্যাঁ,
সতেরো পঁচাত্তর। আচ্ছা না, এটা আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে সতেরো পঁচাত্তরও না, অনলি এই পাকিস্তানি জোহরা ড্রেস আমরা ফিফটি পার্সেন্টের থেকেও কমে দিব আপনাদেরকে। শুধুমাত্র এই অরিজিনাল পাকিস্তানি কটন ড্রেসটা শুধুমাত্র সানভিস বাই টনিতে পাবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়। সতেরোশো পঁচাত্তরও না, পঁচিশ টাকাও বাদ দিলাম, কারণ আমরা হচ্ছে পঁচাত্তর আমাদের কোনো প্রাইসিং এরিয়া নাই, রেঞ্জ নাই না। আমাদের হয় পঞ্চাশ, আশি, নব্বই, এই এই রেঞ্জগুলো হয়। ধরেন হয় সতেরোশো পঞ্চাশ হবে, নয় সতেরোশো আশি হবে, নয় সতেরোশো নব্বই হবে, এই এর বাইরে আমাদের কোনো প্রাইস রেঞ্জ নাই। মানে ধরেন আপনার যদি এক মানে ধরেন দুই হাজারও হয়, ধরেন দুই হাজার পঞ্চাশ, দুই হাজার আশি, দুই হাজার নব্বই এরকম। মানে আমাদের আসলে সতেরোশো পঁচাত্তরের কোনো ইয়া নাই, ঘর না ঘর নাই আর কি প্রাইস রেঞ্জের।
এটা
বাই the way আমরা এটাকে দিলাম অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় আপু এই চৌড়াটা।
এটা দেখাইছি ম্যাডাম রে।
এই ফাহিম, এরা এই যে গলা গোড়া কাইটা ফালা দেয়, এটা যদি বোট নেক বানাইতো কি যে সুন্দর হইতো, অনেক সুন্দর লাগতো। এইটার কাপড়ের কোয়ালিটি আপু জাস্ট ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটির কটন আপু। কাপড়টা ধরে দেখবেন জোহরার এই এই প্রোডাক্টটা একদম ফিফটি পার্সেন্টের থেকে কম Discount দিয়ে দিলাম আপু, ফিফটি পার্সেন্টের থেকেও কম Discount. এটা অনেক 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 সুন্দর মাশাআল্লাহ, অনেক জোস। আমি বুঝছি এটাও ক্যাটালগটা দেখে বানাইছে, বুঝছো, ক্যাটালগটা দেখে বানাইছে।
হুম হুম হুম।
ক্যাটালগ একজন আপু বলছে সাড়ে তিন হাজার, আরেকজন বলতেছে হচ্ছে দুই হাজার। তো এই ড্রেসটা কিন্তু আমরা সবার চিন্তার বাইরে এটাকে Discount দিয়েছি আপনাদের জন্য। অনেক সুন্দর একটা পিওর কটনের মধ্যে ইন্ডিয়ান একটা বুটিক্স কালেকশন। এটার পার্পেলটা কোথায়? এটার ব্যাক পার্টটা অনেক সুন্দর, দেখেন খুব স্ট্যান্ডার্ড লাগে।
এটা আগে দেখা।
এটার দুইটা কালারই মানে এত সুন্দর, ট্রাস্ট মি, এই লাইফটা মিস করলে মিস। এত সুন্দর এটা, এত কোয়ালিটি ফুল ড্রেসের মেইন জিনিসটা হচ্ছে কিন্তু ফিনিশিং। একটা ড্রেস যতই কাজ করা থাক না কেন, ড্রেসের ফিনিশিং যদি সুন্দর না হয় তাহলে কিন্তু ড্রেসটা দেখতে কি কেমন যেন লাগে, সৌন্দর্যটা ঠিক ফোটে না। প্রত্যেকটা ড্রেসের ফিনিশিংটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এটা এত নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার কটনের মধ্যে, অনেক সুন্দর একটা ম্যাটেরিয়ালস কটনের মধ্যে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে আপু আপনার ব্যাক পার্ট। ওকে, ব্যাক পার্টটা খুব সুন্দর। এইবার আসেন ড্রেসের নিচের দিকটা দেখেন, এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, মানে দেখেই ভাল লাগতেছে, এক কথায় দেখেই ভাল লাগতেছে। অনেক সুন্দর একটা ড্রেস এইটা যেটা আমি পরে আছি। আম, দাঁড়াও আমি একটু ফোনটা চেক করে নিই। অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে ড্রেসটা, এইটা কার কার লাগতেছে বলেন? এটার কালারটা দেখছেন আপু, মেরুন কালার। হ্যাঁ, আমি একটা কমেন্ট পড়ি, মুস্কান মাহিরা লিখেছে আপু হ্যালো আপু কেমন আছেন? এই তো এত শেয়ার ডান করতে হবে সবাইকে। জাস্ট অ্যামেজিং অন কালেকশন, মাশাআল্লাহ। ফারজানা সুমি আপু thank you so much, thank you thank you thank you. এটা হচ্ছে আপু ফ্রি সাইজ, এটার সাইজ নাই, মানে এটা হচ্ছে ফ্রি সাইজ। এইবার ঈদ হবে তোমার শোরুমের জামা দিয়ে ইনশাআল্লাহ। বগুড়া থেকে নুসরাত জাহান রুফা, আমাদের বগুড়া শোরুমের জামা দিয়ে আপনার ঈদ হবে। আচ্ছা আলহামদুলিল্লাহ, অ্যান্ড ইনশাআল্লাহ আপু অবশ্যই আমাদের থেকে কেনাকাটা করবেন, অনেক ভালোবাসা রইলো। ওয়াও, এটা জাস্ট আমার পরাটা, এটার বডিতে অনেক কাপড় আছে, আপনি ফিফটি প্লাস বডি মেক করতে পারবেন আপু। এটার স্লিভসটাও সুন্দর। সবাইকে লাইভটাকে শেয়ার করতেছেন, ইফতারের আগের মুহূর্তে আসলে লাইভে আসলাম। এটা হচ্ছে আপু আপনার ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টের নিচের দিকেও কিন্তু এরকম কাজটা থাকছে। কালারটা কিন্তু অনেক নাইস, আর এই কালারটা আসলে সবাই ক্যারি করতে পারে, সবাইকে এই কালারটা মানায়, অনেক সুন্দর একটা কালার এটা। অ্যান্ড এই ড্রেসটা আমার দারুণ লাগছে আপু, একদম দারুণ লাগছে। এটা হচ্ছে আপু আপনার দেখেন স্লিভসটা মাশাআল্লাহ। এইটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ look at this beautiful dupatta, look at this beautiful dupatta, হ্যাঁ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখেন এত জোস একটা দোপাট্টা, এরকম টার্সেল করা আছে, টার্সেল করা আছে, খুব সুন্দর দোপাট্টা, টার্সেল গুলো খুব সুন্দর না, এরকম টার্সেল করা আছে, অনেক ভালো লাগতেছে দেখেন, অনেক সুন্দর এটা। হ্যাঁ দেখাই দিব, অসুবিধা নেই। যার এই কালারটা লাগছে সে এইটাকে নিয়ে নেন। হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ আচ্ছা ঠিকই বলছো, এটা এটা হচ্ছে আপনার সালোয়ার, অনেক সুন্দর, অবিশ্বাস্য দামে দেখছেন, মানে ড্রেসটা গায়ের মধ্যে ধরার পরে মানে ওড়নাটা এইভাবে দেওয়ার পরে মনে হয় আরো বেশি ফুটতেছে। এটা হচ্ছে সালোয়ারটা মাশাআল্লাহ, একদম পিওর কটনের মধ্যে ড্রেসটা। দোপাট্টাটা হচ্ছে একদম রেয়নের মধ্যে, খুব সুন্দর। দোপাট্টাটা দেখেন সেলাই করে, সাইডগুলো সেলাই করে এত সুন্দর করে এটা ফিনিশিং দেওয়া, মানে এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা ড্রেসের জন্য, ড্রেসের বা যে কোনো পোশাকের ক্ষেত্রে যদি ফিনিশিংটা সুন্দর না থাকে, মানে কিউসি করা না থাকে, তাহলে কিন্তু ড্রেসটা ভাল লাগে না, তাই না? এটার খুব সুন্দর একটা ইন্ডিয়ান একটা বুটিক্স কালেকশন, খুবই নাইস প্রিটি একটা কালেকশন, খুব সুন্দর। এটার প্রাইস কিন্তু অনেক কম আপু, একদম স্টুডেন্ট স্টুডেন্টের মা চোদ্দ গোষ্ঠী সবাই কিনতে পারবে। এটা মনে হয় আঠারোশো পঞ্চাশ না উনিশশো পঞ্চাশ টাকা ছিল, আমরা এটাকে সুপার ডুপার Discount এই ড্রেসটাকে দিয়েছি অনলি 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 তেরোশো আশি টাকায়।
তেরোশো আশি,
ওয়াও, অনলি তেরোশো আশি টাকায় আপু, এটাকে মিস করা যায়? এই ড্রেসটা মিস করবেন? এই ড্রেসটা আঠারোশো পঞ্চাশ ছিল না উনিশশো পঞ্চাশ ছিল?
উনিশশো আশি।
উনিশশো আশি ছিল। আচ্ছা এটাকে দিছি অনলি তেরোশো আশি টাকায়। So guys don't miss, just take a screenshot and inbox.